কি বন্ধুরা, ঈদের দিন সকালে কি ডেজার্ট বানাবেন এটা নিয়ে খুব টেনশন। আজকে কিন্তু এক চুটকিতে আপনাদের ঈদের সকালের ডেজার্টের টেনশন দূর করে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Irene Parvin recipe. নিয়ে চলে আসলাম আরও একটি নতুন ডেজার্ট রেসিপি। আজকে নিয়ে চলে আসলাম ঈদ স্পেশাল একটা ডেজার্ট রেসিপি। আর এটা কিন্তু বানাতে এত কম সময় লাগে এবং ঝটপট খুব কম উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন এই লোভনীয় ডেজার্টটা। আশা করছি এই সহজ রেসিপিটা আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করুন, এভাবে পাশে থাকুন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারেন। তাহলে চলুন কিভাবে এই ডেজার্ট রেসিপিটা বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি দুইটা পাকা আম নিয়ে নিয়েছি, আর এই আমগুলোকে আমি একদম হাত দিয়ে ভালো করে চটকিয়ে নিলাম। যেহেতু আমগুলো খুব পাকা তো আমি আর পিস করলাম না, এটা হাত দিয়ে চটকিয়ে এটাকে করে নিলাম, আমের পাল্পগুলো বের করে নিলাম। দেখুন একদম রেডি করে নিয়েছি। এই পাল্পটা আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম। এবার এখানে আমি হাফ কাপ কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কিন্তু ক্রিমও ব্যবহার করতে পারেন, তো আমি ক্রিম ছাড়াই আজকে আপনাদের করে দেখাচ্ছি। তারপর এটাকে আমি ব্লেন্ডারে পেস্ট করে নিব একদম মিহি করে। দেখুন একদম মিহি পেস্ট করে নিয়েছি। এটা একটা বাটিতে ঢেলে নিয়ে সাইডে রেখে দিব। এখানে আমি পাউরুটি নিয়ে নিয়েছি, আর আমি হলো এই ডেজার্টটা বানানোর জন্য এক প্যাকেট পাউরুটি লেগেছে আমার। তো এই পাউরুটির পিসগুলো নিয়ে সাইডে যে গোল্ডেন ব্রাউন কালার একটা লেয়ার আছে সেটাকে কেটে নিব। চারপাশ থেকে এই লাল কালারের হলো ব্রেডগুলোকে বাদ দিয়ে দিতে হবে। আমি সবগুলো এভাবে কেটে নিলাম। এই সাইডের ব্রেডগুলো ফেলে না দিয়ে এগুলো কিন্তু কাজে লাগানো যায়। এরপর ডেজার্টটা করার জন্য আমি এখানে আধা লিটার ফুল ক্রিম গরুর দুধ নিয়ে নিয়েছি, আর এই দুধটা আমি গরম করিনি, এখনও ঠান্ডা আছে এটা। এবার এই দুধের মধ্যে 0.75 কাপ চিনি দিয়ে দিলাম, আর এই চিনিটা দিয়েই কিন্তু এই কাস্টার্ডটা একদম ভালো মতো মিষ্টি হবে। এটার মধ্যে আমি 3 চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম, আর আমি কাস্টার্ড পাউডারটা চামচ ভর্তি করে করে দিয়েছি। দিয়ে এটাকে মিশিয়ে নিলাম দুধের সাথে। 1 চামচ ভ্যানিলা এসেন্স দিলাম। আপনাদের কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে এলাচির গুঁড়োটাও দিতে পারেন কিংবা গোটা এলাচও দিতে পারেন। তারপর এটাকে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলাটা অন করে দিলাম। দিয়ে এটাকে নেড়েচেড়ে একদম ঘন করে রান্না করে নিব। নাড়তেই থাকতে হবে, নাড়া বন্ধ করলে কিন্তু নিচে জমে যেতে পারে, সেজন্য এটাকে বারবার নাড়তে হবে। আর চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে রান্না করে নিতে হবে। তো দেখুন কাস্টার্ডটা একদম ঘন হয়ে গেছে। এরকম থকথকে ঘন হলে এটাকে চুলা বন্ধ করে নামিয়ে নিতে হবে, নাহলে এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এখানে আমি একটা ছড়ানো বাটি নিয়ে নিয়েছি কাচের, আর এই বাটিটার মধ্যে আমি কাস্টার্ডটা কিছু পরিমাণে দিয়ে এটা পুরা ইয়াতে ছড়িয়ে দিব। পর এটা একটু রেস্টে রেখেছিলাম, তারপর এখানে আমি পাউরুটিগুলো কেটে নিয়েছিলাম, সেগুলো এখানে ছড়িয়ে দিব। তো আমার পাউরুটি পিসগুলো ছোট ছোট ছিল, তো এক পিস করে দেওয়াতে এরকম পুরো বাটিতে 6 পিস লেগেছে। তারপর এখানে আমি আবার হলো কাস্টার্ডটা দিয়ে দিলাম ওপর থেকে ছড়িয়ে। কাস্টার্ডটা দিয়ে খুব সুন্দরভাবে সমান করে ছড়িয়ে দিতে হবে এবং একটু ট্যাপ করে দিতে হবে। তারপর এখানে আমি যে আমের পিউরিটা বানিয়ে রেখেছিলাম সেই আমের পিউরিটা এখানে ঢেলে দিব। কিছুটা পরিমাণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে সমান করে ছড়িয়ে এটার পরে আবার এটা ছড়িয়ে দিতে হবে সমান করে, যেন চারপাশে সমান মতো এটা লেগে যায়। তারপর এটাকে কিছু সময় একটু রেস্টে রেখেছিলাম, রাখার পর আবার আমি এখানে পাউরুটিগুলো ছড়িয়ে দিলাম এটার ওপরে। তো এই লেয়ারেও আমার 6 পিস পাউরুটি লেগেছে। সমান করে সাজিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে দিলাম। তারপর এখানে অর্ধেকটা আমের পিউরি ছিল সেটা ঢেলে দিলাম, সমান করে ছড়িয়ে দিলাম। দিয়ে এটাকে কিছু সময় রেস্টে রেখে তারপর আবার এখানে আমি যে কাস্টার্ডটা ছিল সেই কাস্টার্ডটা এটার উপরে ছড়িয়ে দিলাম। কাস্টার্ডটা এটার উপরে সমান করে ছড়িয়ে দিতে হবে, দিয়ে একটু ট্যাপ করে নিতে হবে যেন ভিতরে কোনো বাবলস না থাকে আর হলো কাস্টার্ডটা সমানভাবে ছড়িয়ে যায়। প্রত্যেকটা লেয়ার দেওয়ার আগে যদি আপনি এটা একটু নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নেন কিংবা একটু রেস্টে রেখে তারপরে লেয়ারগুলো সাজান, তাহলে খুব সুন্দর হবে। তারপর এটা সেট করে নিয়ে আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দিলাম 2 থেকে 3 ঘন্টার জন্য, এটা সুন্দরভাবে সেট হয়ে যাওয়ার জন্য এবং ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে তারপর আমি এটা একটু সাজিয়ে নিব। আর যে পাউরুটির সাইডের যে লাল ব্রাউন কালারের যে লেয়ারগুলো ছিল সেইটা দেখুন, সেটা দিয়ে কি করা যায়। সেটা ফেলে না দিয়ে এই লেয়ারগুলো একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম, নিয়ে এটাকে ব্লেন্ড করে নিব মিহি করে। দেখুন আমি একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, একদম ব্রেড ক্রাম তৈরি করে নিয়েছি। আর এটা এখন হলো ভিজা আছে এবং নরম নরম আছে। তো এটাকে কিভাবে সংরক্ষণ করতে হবে সেটাই আমি আপনাদের দেখাই। তো চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর চুলার আঁচ একদম লো আঁচে করে দিয়েছি। দিয়ে এই যে ব্রেড ক্রামটা তৈরি করে নিলাম, এটা তো হলো ভেজা আছে, তো এটাকে দিয়ে তারপর চুলার আঁচ লো আঁচে রেখে নেড়ে নেড়ে একদম মুচমুচে ক্রিস্পি করে নিতে হবে। তো এটা দেখুন একদম ঝরঝরে মুচমুচে ক্রিস্পি হয়ে গেছে, ব্রেড ক্রাম তৈরি হয়ে গেছে। এটাকে আমি চুলার থেকে নামিয়ে নিলাম, নিয়ে ঠান্ডা করে নিলাম। নিয়ে তারপর একটা পটে করে, এয়ারটাইট পটে করে এটাকে রেখে দিলে কিন্তু 3-4 মাস ভালো থাকবে। যে কোনো সময় যে কোনো কাজে এটা ইউজ করতে পারবেন। তো আমি একটা এয়ারটাইট পটে করে এটা রেখে দিলাম। নর্মাল তাপমাত্রায় রাখলেও অনেক দিন ভালো থাকবে, আবার নর্মাল ফ্রিজের চেম্বারে যদি রেখে দেন তাহলেও ভালো থাকবে।
তো এভাবে পাউরুটির সাইডে লেয়ারগুলো ফেলে না দিয়ে আপনারা কিন্তু ব্রেড ক্রাম বানিয়ে নিয়ে রেখে ব্যবহার করতে পারেন। আমি 2-3 ঘন্টা পর এই ডেজার্টটা বের করে নিয়ে আসলাম এবং এটাকে একটু ডেকোরেশন করে নেব, সাজিয়ে নিব। তো আমি এখানে যে আমের পিউরিটা বানিয়েছিলাম সেটা একটু রেখে দিয়েছিলাম, সেই আমের পিউরি থেকে নিয়ে এই যে এইভাবে সুন্দর করে একটু সাজিয়ে নিলাম। আর এই ডিজাইনটা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করে নিতে পারেন। আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন এবং আমার রেসিপিগুলো দেখতে পছন্দ করেন সেই সব বন্ধুদের রিকোয়েস্ট করব আমার পেজটিকে সাবস্ক্রাইব ফলো করে রাখার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। দেখতেই পেলেন আমি কিভাবে ডিজাইনটা করে নিলাম আমের পিউরি দিয়ে। আর হলো আম কিছু কুচি করে কেটে নিয়েছিলাম, সেগুলো সাইড দিয়ে একটু সুন্দর করে ছড়িয়ে দিলাম। এভাবে সাইড দিয়ে আমের কুচি দিলে দারুণ লাগে। দেখুন এই ডেজার্টটার লুকটাই বদলে গেল আমের কুচি দেওয়ার জন্য এবং একটু আমের পিউরি দিয়ে হালকা করে ডিজাইন করে দেওয়ার জন্য। তাহলে দেখুন বন্ধুরা, সামান্য কিছু উপকরণ দিয়ে কি সুন্দর লোভনীয় একটা ডেজার্ট তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, ঈদের আগের দিন এভাবে রাতের বেলা বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেন আর সকালবেলায় ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা পরিবেশন করুন। তো বন্ধুরা, এই ডেজার্টটা আমি একটু কেটে আপনাদের পরিবেশন করে দেখাই। এটা একটা চামচ দিয়ে এভাবে সমান করে পাউরুটির যে পিস আছে এভাবে উঠিয়ে নিতে হবে। নিয়ে একটা প্লেটে সার্ভ করে দিয়ে খেয়ে দেখুন, প্রত্যেকটা বাইটে কিন্তু কলিজা ঠান্ডা হয়ে যাবে। এরকমই একটা ডেজার্ট একবার বানিয়ে ট্রাই করে দেখুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন, পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এভাবেই ছোট ছোট খুশি দিয়ে ঈদের দিনটা আনন্দে ভরে উঠুক সবার জীবন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। ঈদ মোবারক।